এমনিতেই এই গ্রীষ্মের দাবদাহে জনজীবন নাজেহাল হচ্ছে, তার ওপর ঘামাচির দাপট, মানে গোদের ওপর বিস্ফোরা। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে ঘামাচি কেমন করে প্রতিরোধ করবেন এবং ইতিমধ্যে যে সকল ব্যক্তিত্বের ঘামাচি হয়ে গেছে কেমনভাবে ঘামাচি নষ্ট করবেন সেই সম্পর্কে একটি পূর্ণাঙ্গ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রতিরোধ করা ও ঘামাচি নষ্ট করার তথ্য দেওয়ার আগে আমি আপনাদের সাধারণভাবে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব ঘামাচি কেমন করে সৃষ্টি হয়। ঘামাচি সৃষ্টি হওয়ার অন্যতম কারণ হলো অতিরিক্ত শরীর থেকে ঘাম বের করা। এই যে গ্রীষ্ম ও আর্দ্রজনিত আবহাওয়ার কারণে শরীর ঠান্ডা রাখার জন্য অতিরিক্ত ঘাম বের করে, মানে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত ঘাম বের করে। এই অতিরিক্ত ঘাম বের হওয়ার কারণে ঘামের নালীগুলো ব্লক হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। ফলত ওই অতিরিক্ত ঘাম লোমকূপ বরাবর বাইরে বেরিয়ে আসতে পারে না এবং ওখানেই জমাট বাঁধে, তারপর ইনফেকশান ঘটায়। এই ইনফেকশান ঘটানোর পর জ্বালা পোড়ার সৃষ্টি হয় এবং তা পরবর্তীকালে ফুসকুড়ি, র্যাশেস, ঘামাচি হিসাবে দেখা যায়। তো এইভাবে আমাদের শরীরে ঘামাচি ফুটে ওঠে। তাহলে বডি অতিরিক্ত ঘাম বের করে কি কারণে? না শরীর ঠান্ডা রাখার জন্য। এবার বলবো কেমন করে প্রতিরোধ করবেন, অর্থাৎ যে সকল ব্যক্তিত্বের এখনও ঘামাচি হয়নি ওনারা কেমন করে প্রতিরোধ করবেন। প্রথম নম্বর পয়েন্ট হলো, যে পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দাবদাহে, এই তাপপ্রবাহে আপনাকে বাড়িতে থাকতে হবে। এই সময় যত বেশি সময় আপনি বাড়িতে থাকবেন ততই ভালো। ঠান্ডা ঘরে, এয়ার কন্ডিশনার ঘরে থাকতে পারলে আরও ভালো হয়। আর যদি আপনাকে বাড়ির বাইরে যেতেই হয় তাহলে সকাল 6টা থেকে 9টার মধ্যে যান এবং আপনি আপনার প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলুন। তারপরে যদি আপনাকে যেতে হয় এমার্জেন্সি কেসে, তাহলে অবশ্যই ছাতা, টুপি ও জল নিয়ে যাবেন এবং বিকেল 5টার পর আপনি বাড়ির বাইরে যান। তাহলে এই পয়েন্ট থেকে আমরা কি জানতে পারলাম? ঘরের মধ্যে থাকলে শরীর অতিরিক্ত ঘাম বের করবে না, ফলত আপনার ঘামাচি হওয়ার চান্সও থাকবে না। তাই ঘরের মধ্যে এই সময়টাতে অন্তত থাকার চেষ্টা করুন। পরের পয়েন্টটি হলো হালকা ঢিলে ঢলা সুতির কাপড় পরুন। হালকা ঢিলে ঢলা সুতির কাপড় পরলে আপনার স্কিনের ওপর কোনো প্রেসার ক্রিয়েট হবে না। ফলত প্রেসার যদি না ক্রিয়েট হয় তাহলে আপনার ঘামের যে নালি, সেই ঘামের নালিগুলো সহজে বন্ধ হবে না। আর বন্ধ না হলেই অতিরিক্ত ঘাম জমাট বাঁধবে না। তাই হালকা ঢিলে ঢলা কাপড় পরলে বায়ু সার্কুলেট করতে পারবে এবং আপনার ঘামাচি হওয়ার চান্সও থাকবে না। যারা আঁটো সাঁটো টাইট জামা কাপড় পরেন ওনাদের ক্ষেত্রে অনেক বেশি চান্স থাকে ঘামাচি হওয়ার। তাই হালকা ঢিলে ঢলা জামা কাপড় পরুন। পরের পয়েন্টটি হলো ত্বককে শুষ্ক রাখার চেষ্টা করুন। আমরা এই সময়টাতে চটচটে অয়েলি অনুভব করি। এবার আপনি যদি স্নান করেন, অর্থাৎ ঠান্ডা জলে প্রয়োজন হলে দুইবারও স্নান করুন। স্নান করার সময় অ্যান্টিসেপটিক সোপ ব্যবহার করুন। অ্যান্টিসেপটিক সোপ দিয়ে স্নান করলে আপনার স্কিন ড্রাই থাকবে, ফলত অতিরিক্ত ঘাম বের হবে না, জমাট বাঁধারও চান্স থাকছে না, তাই আপনার ঘামাচিও দেখা দেবে না। এখানে আপনি অ্যান্টিসেপটিক সাবান ইউজ করতে পারেন। আমি আপনাকে রেকমেন্ড করব নিম সাবান অথবা মার্গো সাবান ব্যবহার করুন, কারণ এই নিম মার্গো সাবানে অ্যান্টিসেপটিক প্রপার্টিজ রয়েছে এবং আপনাকে হেল্প আউট করবে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ঘটিত রোগ থেকে। পরবর্তী পয়েন্ট হলো ট্যালকাম পাউডার ব্যবহার করুন। এই সময়তে যদি আপনি পাউডার ব্যবহার করেন, এই যে অতিরিক্ত অয়েল, এই যে অতিরিক্ত ঘাম বের করছে শরীর, এই অয়েল ও ঘামকে এই পাউডার অ্যাবসর্ব করবে, মানে শোষণ করে নেবে। শোষণ করে নিয়ে আপনার স্কিনকে শুষ্ক রাখতে ভীষণভাবে হেল্প করবে, ফলত আপনার ঘামাচি হওয়ার কোনো সুযোগই থাকবে না। তাই ট্যালকাম পাউডার একটু বেশি বেশি ব্যবহার করুন। পরের পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় কিছু না করলেও ঘাম বের হয়, তাই জল পান এখানে আবশ্যক। মানে আমি বলতে চাইছি স্টে হাইড্রেটেড। হাইড্রেট থাকবেন কিভাবে? অতিরিক্ত জল পান করে। আপনি অতিরিক্ত জল পান করুন, ওআরএসের জল, ইলেকট্রলের জল পান করতে পারেন, অসুবিধে নেই। এমনকি যদি তৃষ্ণার্ত অনুভবও না করেন তাহলেও কিন্তু জল পান করুন। এই জল পানের মাধ্যমে বডি হাইড্রেট থাকবে, আপনার স্কিন ভালো থাকবে, ফলত এই ধরনের ঘামাচি, র্যাশেস এই সমস্যাগুলো দেখা দেবে না। পরের পয়েন্টটি হলো, এই ঋতুতে অনেক বেশি বিবাহ অনুষ্ঠানগুলো লক্ষ্য করা যায়। আপনি বিবাহ অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য হেভি ক্রিমস, অয়েলি সানস্ক্রিন, ময়শ্চারাইজগুলো ইউজ করছেন। এটা আমরা জানি যে গ্রীষ্মকালে বডি অতিরিক্ত ঘাম বের করে। এই অতিরিক্ত ঘাম এবং এই হেভি ক্রিমস, অয়েলি জাতীয় ক্রিম, সানস্ক্রিনগুলো একসাথে মিশে মারাত্মকভাবে আপনার বডিতে ইনফেকশান ঘটানোর কাজ করে, ফলত আপনার ঘামাচি হওয়ার একটা দারুণ চান্স থেকে যায়। তাই অতিরিক্ত অয়েলি জাতীয় সানস্ক্রিন, হেভি ক্রিমস এগুলো অ্যাভয়েড করুন। পরিবর্তে আপনি water base sunscreen, water base moisturiser, oil free moisturiser এগুলো ইউজ করুন। এই সকল ময়শ্চারাইজারগুলো, water base moisturiser, oil free ময়শ্চারাইজারগুলো আপনার শরীর বা আপনার ত্বকের লোমকূপগুলো উন্মুক্ত করে দেয়, মানে খুলে দেয়। ফলত অতিরিক্ত ঘাম বডি বের করে যখন, তখন ওই লোমকূপ বরাবর বাইরে বেরিয়ে আসার একটা স্কোপ থেকে যায়। এবার আসি নেক্সট পয়েন্টে, অর্থাৎ ইতিমধ্যেই যে সকল ব্যক্তিত্বের ঘামাচি হয়ে গেছে ওনারা কিভাবে ঘামাচি নষ্ট করবেন, এবং আমি আপনাকে কথা দিচ্ছি ইনস্ট্যান্টলি আপনার ঘামাচি নষ্ট হবে। প্রথম যে ঘরোয়া টিপসটি, আপনি একটু সময় করে গিয়ে অল্প একটু পয়সা খরচ করে আপনি মুলতানি মাটি কিনুন। 2 চামচ মুলতানি মাটি, 2 চামচ খাঁটি গোলাপের জল ভালো করে মিক্স করে পেস্ট বানিয়ে নেন। যে জায়গাগুলোতে ঘামাচি হয়েছে সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার পর শুকনো হতে দেন, তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। আমি আপনাকে কথা দিচ্ছি, চ্যালেঞ্জ করছি এই ভিডিওর মাধ্যমে, ইনস্ট্যান্টলি আপনার ঘামাচি নষ্ট হবে এবং আপনি ঘামাচির দাপট থেকে রেহাই পাবেন। পরের ঘরোয়া টিপসটি হলো অত্যন্ত সহজ, আপনার আশেপাশেই পাওয়া যায়, অর্থাৎ নিম পাতা। বেশ কিছু নিম পাতা নিয়ে আসুন, সেই নিম পাতা পেস্ট করে ওই এফেক্টেড এরিয়াগুলোতে লাগিয়ে রাখুন এবং শুষ্ক হতে 15 থেকে 20 মিনিট সময় দেন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনি অনেক আরাম পাবেন, ঘামাচির জ্বালা পোড়া যন্ত্রণা থেকে আরাম পাবেন এবং ধীরে ধীরে ঘামাচিগুলো নষ্ট হবে। নিম পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাস প্রপার্টিসগুলো রয়েছে, তাই আপনার স্কিনকে ভালো রাখতে ভীষণভাবে হেল্প করবে। পরের পয়েন্টটি হলো বরফ প্রয়োগে। আপনি ফ্রিজে জল দিয়ে বরফ তৈরি করুন, ওই বরফ নিয়ে একটা সুতোর পরিষ্কার কাপড়ে মুড়ে নেন এবং তারপর যে জায়গাগুলোতে ঘামাচি হয়েছে ওই জায়গাগুলোতে আপনি অ্যাপ্লাই করুন। সারাদিনে আপনি 1 থেকে 2 ঘন্টা অ্যাপ্লাই করুন, বারে বারে অ্যাপ্লাই করতে থাকুন এবং আপনি লক্ষ্য করবেন যে ধীরে ধীরে আপনার ওই ঘামাচি নষ্ট হয়ে গেছে। তো এই কতগুলি পয়েন্টের মাধ্যমে আপনি প্রথমত আপনি প্রতিরোধ করতে পারবেন, দ্বিতীয়ত যে সকল ব্যক্তিত্বের ঘামাচি হয়েছে এই তিনটি উপায়ে আপনি ঘামাচি নষ্ট করতে পারেন ন্যাচারালি, বাড়ির মধ্যে থেকেই আপনি করতে পারবেন। এবং যদি মনে হয় যে এক্সট্রিম কোনো কিছু সমস্যা দেখা দিচ্ছে তাহলে অবশ্যই একটা ডক্টরের পরামর্শ নেবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে বলে রাখি, বাচ্চাদের স্কিন সঠিকভাবে ডেভেলপ হয় না, ফলত ওনাদের একটু বেশি দেখা দিতে পারে, তাই চিন্তা করার কিছুই নেই। যেই আবহাওয়া নরম হবে, মানে ঠান্ডা ওয়েদার আসবে, অমনি ন্যাচারালি ঘামাচি চলে যাবে। তো এই ঘামাচি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, ন্যাচারালি এসেছে আবার ন্যাচারালি চলে যাবে। এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নতুন ভিডিও যখনই আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye.